আর নয় হাটে, আর নয় মাঠে, আর নয় ঘাটে। আজকে আমার বাসার থেকে নয় পিস ষাঁড় গরু দিচ্ছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা লাটে।
দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ভাতিজা সাব্বির। আজকে আমরা ভাতিজার বাসায় আসছি এবং দেখতে পাচ্ছেন এখানে ভাতিজা কিছু ষাঁড় গরু রেডি করছে। এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাতিজার কাছে জেনে নিব। ভাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো এই সপ্তাহের এক এক লট দিলাম তো।
রবিবারে যেটা দিয়েছিলাম ভিডিও সেটা তো বিক্রি হয়ে গেছিলো সোমবারে।
জি জি, এটা বিক্রি করছিলাম সোমবারে।
ওই প্যাকেজ সেল করার পরে আরেকটা প্রতিবেদন নিয়ে আসছো।
জি, বলছিলাম যে মঙ্গলবারে প্যাকেজ দেবো, তা মঙ্গলবারে আপনার সুযোগ হয় না, গরু কালেকশন করতে করতে মনে করেন দেরি হয়ে গেছে। তা হ্যাঁ, দামেও কমে কেনা লাগে, হ্যাঁ সংগ্রহ করতে সময় লাগে, সেই জন্য মনে করেন আজকের নয় পিস সংগ্রহ আছে এখানে, নয় পিস।
মানে কম টাকার প্যাকেজ দিতে গেলে দামেও তো কম কেনা লাগে, যার কারণে সংগ্রহ করতে সময় লাগে। সেক্ষেত্রে আজকে কত পিস সংগ্রহ আছে তোমার? নয় পিস, এবং সবগুলো তো সুস্থ সবল আছে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ সবগুলো সুস্থ সবল গরু,
এবং দামেও কি সাশ্রয় সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দামেও সাশ্রয় থাকবে ইনশাল্লাহ।
চল্লিশের নিচে থাকবে তো আজকে।
চল্লিশের তো নিচে হবেই।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি লাল, এটা কেমন কি দাম আছে?
এই শুরুতে লাল এই গরুটা দেখেন, সিঙ্গেল দাম চাওয়া হচ্ছে আপনার সাতচল্লিশ আটচল্লিশ, হুম চাওয়া দাম।
এটা সাতচল্লিশ আটচল্লিশ চাওয়া দাম, কিন্তু এভারেজ অনেক কম হবে।
এবারে তো অনেক কম হবে। এই গরুটা এই গরুটা দেখেন দাম চাওয়া হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
এটা কেমন দাম আছে? এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম। এটা
দেখেন এই নাড়া বাছুরটা, এটার দাম চাওয়া হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ চাওয়া দাম।
এটা পঞ্চাশ চাওয়া দাম।
দেখেন সুন্দর একটা জুটিয়ালা বাছুর, এই গরুটার দাম চাওয়া হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার টাকা, এবারে চল্লিশের কমে আসবে।
এই গরুটা কেমন দাম আছে? হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এভারেজ গেলে চল্লিশের নিচে আসবে। এটা কেমন দাম আছে?
এটা আপনার ছচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ চাওয়া দাম।
এটা ছেচল্লিশ চাওয়া দাম। এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাওয়া হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ চল্লিশ হলে হবে।
বিয়াল্লিশ। এরপর দেখতে পাচ্ছি ক্রস
এই কোরা যে এই জোড়া, এই জোড়া যে হ্যাঁ এই জোড়া যে সকল দর্শক এই যে পার্শ্ববর্তীতে নেবে, এই এই দর্শক এই দুটো দেবো আমি মাত্র বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
এক জোড়া। হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা বিরানব্বই হাজার, কিন্তু এভারেজ গেলে কম আছে।
এবারে গেলে অনেক কম।
এবং লাস্ট যেটা দেখতে পাচ্ছি
লাস্ট এই লাল গরুটা দেখেন, এই লাল গরুটার দাম চাওয়া হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হলে হবে।
এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম, চুয়াল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ জি
ভাতিজা, আমাদেরকে নয় পিস গরু দেখাইছো এবং সিঙ্গেল দরদাম বলছো।
জি জি জি
যে সকল দর্শক আজকে তোমার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের জন্য একেবারে চিপ রেট কেমন করে ছাড়বা?
জি চিপ রেট যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, বাসায় আনছি, আমার এই হাটে নিয়ে গেলে কিন্তু আমার ক্যারিং খরচ ছিল, বিভিন্ন গাড়ি ভাড়া অনেক খরচ ছিল, কিন্তু কিন্তু আমি কালেকশন করে গ্রামের থেকে আনছি আমি কালকিরি।
হ্যাঁ,
আজকের এই প্যাকেজ দিয়ে দিচ্ছি একদম টাটকা গরু। আমি দাম চাল চালি তো চল্লিশ বিয়াল্লিশ, তা না চল্লিশে নিতে চাইছি, আটত্রিশ হাজার টাকা করে হলে হবে, আটত্রিশ।
এভারেজ আটত্রিশ, আরও কমাই দাও দর্শকের জন্য।
আরও কমাই দেবো যান, আরও এক হাজার টাকা কম কম সাঁইত্রিশ করে দিলাম, সাঁইত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, সাঁইত্রিশ, আর একটু কমাও, আর একটু কমাই দাও দর্শকের জন্য, কমাই দাও, দেওয়া দাও বাটা রেট।
আরও কমাই দেবো যান, এরম একটা কমাই দেবো, দর্শক দামাদাম করলে হবে না, ছত্রিশ হাজার পাঁচশো টাকা একদম হবে,
নয় পিস ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো একদম,
এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠানো যাবে।
যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবে। আর ইনশাল্লাহ এই ভিডিও দিকে যদি কেউ অ্যাডভান্স করে, যে আপনার কিশোরগঞ্জে যে বাইরে দিলাম সে লোক তো অ্যাডভান্স করছিল, ইনশাল্লাহ এই ভিডিও দেখেও যদি কেউ অ্যাডভান্স করে ইনশাল্লাহ একটা একটা করে মিলাই নেবে এবং এসে দেখে শুনে নেবে এবং মিলাই দেবো এবং রিভিউ ভিডিও দেওয়া হবে মিলানোর সাথে।
জি জি, এসে দেখে শুনে নিবে। মানে এটা বিক্রয় হয়ে গেলে আবার ভিডিও পাবে, যে এগুলো বিক্রয় হয়েছে কিনা দর্শক দেখতে পারবে আর কি।
হ্যাঁ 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 এটা দেখতে পাবে।
ফোন নাম্বারটা বলো।
আমার phone number zero one nine zero seven বত্রিশ সাতচল্লিশ তেষট্টি, অল টাইম খোলা আছে।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে ভিডিও কল দেখতে পারবে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, জি জি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে ভিডিও কলে দেখতে পাবে।
ধন্যবাদ। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।